রহমান লিখেছেন, গাজায় অব্যাহত গণহত্যার প্রতিবাদে একজন আমেরিকান সৈন্য আত্মহত্যা করেছেন, বিষয়টা কিভাবে দেখেন? ফিলিস্তিনে ব্যাপক খাদ্য সংকটে আমাদের করণীয় কি? ভাই আরিফুর রহমান, গাজায় যে ভয়াবহ একটা পরিস্থিতি বিরাজ করছে এবং জাতিসংঘের ভাষ্য মতে দুর্ভিক্ষ থেকে ছয় লক্ষ মানুষ মাত্র এক কদম দূরে আছে, এর মধ্যে সেখানে খাদ্য সংকট ভয়াবহ রূপ পরিগ্রহ করেছে এবং অভিশপ্ত ইহুদিরা সেখানে কোনো খাবার পৌঁছতে দিচ্ছে না, কোনো ত্রাণ সেখানে পৌঁছতে দিচ্ছে না। গোটা পৃথিবীর সকল বিবেক যেন নীরব হয়ে আছে। আমরা যত মানবতার কথা শুনি শুনি মানবাধিকারের কথা শুনি, যাদের মুখ থেকে সারাদিন যারা আমাদেরকে সকাল বিকেল সবক দিতে থাকে মানবাধিকারের, মানবতার, মুক্ত বাকের, স্বাধীনতার, তাদের আসল রূপ যেন খুব নোংরাভাবে আমাদের সামনে ফুটে উঠেছে। যে আমেরিকা আমাদেরকে সভ্যতা শিক্ষা দেয়, দীক্ষা দেয়, গণতন্ত্রের সবক দেয় সকাল বিকাল, সেই আমেরিকা এই নোংরা গণহত্যার সাপোর্ট এবং সমর্থন করে যাচ্ছে এবং গোটা পৃথিবীর প্রায় বেশিরভাগ দেশগুলোই, এমনকি মুসলিম প্রধান দেশগুলো পর্যন্ত নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমরা খুবই লজ্জিত যে আমরা মুসলমানরা আজ যে কাজ করতে পারছি না, একজন আমেরিকান সৈন্য তিনি গায়ে আগুন ঢেলে নিজের গায়ে আত্মহত্যা করে তিনি তিনি এই ধরনের একটা নোংরামোর, এ ধরনের একটা ভয়াবহ জুলুম এবং অবিচারের এবং এ ধরনের একটা গণহত্যার বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছেন। সভ্যতার ভেগধারী এই সমাজে এবং তথাকথিত মানবাধিকারের স্লোগানে মুখরিত এই বিশ্বে এ ধরনের মর্মান্তিক এবং বেদনাদায়ক দৃশ্য কল্পনা করা কঠিন। তো আমেরিকান যে সৈন্য তিনি আত্মহত্যা করেছেন, গায়ে আগুন ঢেলেছেন, ইসলামের শরীয়তের দৃষ্টিকোণ থেকে অবশ্যই আত্মহত্যা বা গায়ে আগুন ঢালার কোনো সুযোগ নেই। তিনি যদি মুসলিম নন, বিষয়টা তার জন্য প্রযোজ্য নয়। তার যে প্রতিবাদী চেতনা সেটাকে আমরা অবশ্যই শ্রদ্ধা করি। তার আত্মহত্যাকে সমর্থন না করলেও তার প্রতিবাদী চেতনাকে আমরা সমর্থন করি এবং একজন মুসলিম হিসাবে আমার মনে হয় যে তারা তিনি আমাদের গালে চপটাঘাত করেছেন, আমাদের বিবেকে চপটাঘাত করেছেন যে আমরা আমরা কিভাবে নীরব দর্শকের ভূমিকা পালন করছি। আমরা আমাদের প্রত্যেকে যার যার জায়গা থেকে আওয়াজ তুলে আসুন, আমাদের গরিব দেশ থেকেও আমাদের সাধ্য অনুযায়ী একেবারে সিম্বলিক হলেও কোনো না কোনো মানবিক সহায়তা যাক, সামরিক সহায়তা যদি দিতে নাও পারি আমরা অন্তত মানবিক সহায়তা দেওয়ার চেষ্টা আমরা করি, কথা আমরা তুলি। যদিও আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এর মধ্যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় বলেছেন, সম্প্রতি বিদেশ সফরে গিয়েও তিনি ফিলিস্তিনিদের অধিকার নিয়ে কথা বলেছেন, খুবই ভালো কথা। কিন্তু আমরা আমরা এর বাস্তব নমুনা দেখতে চাই এবং আমরা চাই যে এদেশের মানুষের স্বতঃস্ফূর্ত দানের একটা অংশ সেখানে পৌঁছাক এবং মানবিক কারণে আমরা তাদের পাশে দাঁড়াই, যেভাবে আমরা রোহিঙ্গাদের পাশে দাঁড়িয়েছিলাম। এদেশে মানুষ যদি গাজায় নিরীহ মানুষদের পাশে দাঁড়াবার কোনো সুযোগ তৈরি হয়, তারা যান জীবন দিয়ে করবে। মুসলিম শাসকরা গোটা পৃথিবীতে তারা যদি উদ্যোগী হন এবং সেখানে যদি গণহত্যা থামাবার কোনো প্রচেষ্টা অব্যাহত রাখেন, ত্রাণ পৌঁছানোর জোরালো চেষ্টা করেন এবং তার জন্য প্রত্যেকে যদি যা যা জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেন, তাহলে বিষয়টা মোটেও অসম্ভব পর্যায়ের কিছু নয়। কিন্তু দুঃখজনক, আজ আমরা সেরকম নেতা পৃথিবীর কোনো মুসলমানরা আমরা পাইনি।
আমাদেরকে এখন ওমর এবং খালিদ এবং সালাউদ্দিনের মতো সেরকম নেতৃত্বের জন্য ধুকে ধুকে মরতে হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলোকে মাফ করুন, আমাদের অদক্ষতা অযোগ্যতা মাফ করুন এবং আমাদেরকে যোগ্য নেতৃত্ব দান করুন, আমরা সে দোয়া করি। সেই সাথেই আমরা একটি কাজ প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে করতে পারি, তা হলো তাদের যে পণ্যগুলো, ইহুদিদের যে পণ্যগুলো, সেটা হোক শ্যাম্পু, সেটা হোক সাবান, সেটা হোক কোনো প্রসাধনী, সেটা হোক কোনো আপনার সফট ড্রিঙ্কস, সেটা হোক অন্য কোনো কিছু, আমরা সেটা হতে পারে কোনো চকলেট, সেটা হতে পারে কফি শপ, সেটা হতে পারে সাধারণ ফাস্টফুডের দোকান, আমরা এগুলোকে সর্বতোভাবে বর্জন করি এবং সোশ্যাল মিডিয়াতে এগুলোর তালিকা ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। আমরা এগুলোকে বর্জন করি আল্লাহর জন্য। এর চাইতে বেশি দাম দিয়ে কিনবো, এদের অফার আমরা গ্রহণ করব না এবং তাদের সে সমস্ত পণ্যগুলো বয়কট করতে গিয়ে যদি তার চাইতে কম দামা এবং কম মানের পণ্য আমাকে ব্যবহার করতে হয় তাই করবো, প্রয়োজন ব্যবহার করব না। হ্যাঁ, যেটা আমাদের সাধ্যের বাইরে, যেটা আমার দ্বারা বয়কট করা আপাতদৃষ্টিতে সম্ভব নয়, সেটা কথা ভিন্ন কথা। কিন্তু যে বিষয়গুলোর কথা বললাম, এই সমস্ত খাবার আইটেম, সফট ড্রিঙ্কস, প্রসাধনী, এগুলো আমরা ব্যবহার না করলে কিছু আসবে যাবে না, আর বিকল্প আমাদের কাছে আছে। সো আমরা সেদিকে যাব, এটা হবে আমাদের সবচেয়ে বড় প্রতিবাদ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।